আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের ফলাফলের দিকে যারা তাকিয়েছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ডাকসুর ফলাফল কখন জানালেন রিটার্নিং অফিসার। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। এখানে বলা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ফলাফল রাত 12টা বা 12টার মধ্যে প্রকাশ করা হবে বলে জানিয়েছেন রিটার্নিং অফিসার অধ্যাপক ডক্টর গোলাম রাব্বানী। মঙ্গলবার 9 সেপ্টেম্বর গণমাধ্যমকে একথা জানান তিনি। অধ্যাপক ডক্টর গোলাম রাব্বানী বলেন, 80% বা তার বেশি ভোট কাস্ট হয়েছে বলে আমরা ধারণা করছি। রাত 11টা বা 12টার মধ্যে ফলাফল প্রকাশ হয়ে যাবে। এদিকে বহুল প্রতীক্ষিত ডাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে আজ বিকাল 4টায়। বেশ কিছু কেন্দ্রে এর মধ্যে ভোট গণনা শুরু হয়ে গেছে। নির্বাচন কমিশন জানায়, ডাকসু ও হল সংসদ নির্বাচনে দুপুর 1টার মধ্যেই অধিকাংশ ভোট কাস্ট হয়েছে। এখন পর্যন্ত 80%-এর বেশি ভোট কাস্ট হয়েছে। বিকেল 4টা পর্যন্ত শহীদুল্লাহ মুসলিম হলে 75%, সলিমুল্লাহ মুসলিম হলে 79%, অমর একুশে হলে 62%, বিজয় ৭১ হলে 85.02%। অন্য হলগুলোর তথ্য এখনও পাওয়া যায়নি। ডাকসু নির্বাচনে মোট ভোটার সংখ্যা ছিল 39,874 জন। 5 ছাত্রী হলে 18,959 ভোটের বিপরীতে 13 ছাত্র হলে এই সংখ্যা 20,915 জন। 28টি পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন মোট 471 জন। প্রতি হল সংসদে 13টি করে 18টি হলে মোট পদের সংখ্যা 234টি। এসব পদে ভোটের লড়াইয়ে নামেন 1035 জন। এবারে ডাকসু ভোটের আংশিক ও পূর্ণাঙ্গ মিলিয়ে অন্তত 10টি প্যানেল অংশ নিয়েছে। এর বাইরে স্বতন্ত্র হিসাবে লড়ছেন প্রার্থীদের আরও একটি অংশ। জাতীয়তাবাদী ছাত্রদল, ছাত্র শিবির, জুলাই আন্দোলনের চেতনা ধারণ করে প্রতিষ্ঠিত বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, ৭টি বাম ছাত্র সংগঠনের প্রতিরোধ পর্ষদ, জুলাই আন্দোলনের নেত্রী উমামা ফাতেমার স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য, ৩ বাম সংগঠনের অপরাজয় ৭১, অদম্য ২৪, ছাত্র অধিকার পরিষদ, ইসলামী ছাত্র আন্দোলন সহ অন্তত 10টি প্যানেল নির্বাচনে রয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং দেখতেই পাচ্ছেন আপনাদের অপেক্ষা বেলা শেষ হবে রাত 12টা কি 11টার ভিতরে কিন্তু ডাকসুর ফলাফল প্রকাশ করা হবে। এখানে দেখতেই পাচ্ছেন রাত 11টা থেকে 12টার মধ্যে। তো আপনারা একটু ওয়েট করেন।